এবারের 21শে ফেব্রুয়ারি ছিল আমাদের মনে রাখার মতো। সেই দিন সকাল সকাল তৈরি হয়ে চলে গিয়েছিলাম আমাদের কলেজে। সেখানে আমাদের বাংলা বিভাগের আয়োজনে মাতৃভাষা দিবস উপলক্ষে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছিল। কিন্তু প্রথমে আমরা চিন্তিত ছিলাম যে এই শোভাযাত্রায় লোক হবে কিনা। শেষ পর্যন্ত দেখা গিয়েছিল অন্যান্য বিভাগের আরও বহু ছাত্রছাত্রীরা এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছিল। এটা শুধুমাত্র বাংলা বিভাগের একার অনুষ্ঠান নয়, সকল বাঙালির গর্বের দিন। এরপর শহীদ স্তম্ভে পুষ্প অর্পণের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের সূচনা করা হলো। এরপর অধ্যাপকদের হাত দিয়ে আমাদের বিভাগীয় দেওয়াল পত্রিকার উদ্বোধন করা হলো। গান গাইতে জানি না, তবুও সকলের সঙ্গে এই প্রথমবার মঞ্চে উঠে গলা মেলালাম। এরপর শুরু হয়ে গেল আমার, বর্ণিতার এবং সৃজিতার স্বরচিত কবিতা পাঠ এবং তারপরেই শুরু হয়ে গেল অর্পিতাদের সুন্দর নৃত্য পরিবেশন। তারই সাথে শ্রেষ্ঠা, অর্পিতা, অন্বেষা, রিঙ্কু, সুস্মিতাদের অপূর্ব সঙ্গীত পরিবেশনা আমাদের মুগ্ধ করেছিল। এরপর অধ্যাপিকাদের কিছু মূল্যবান বক্তব্যের মধ্যে দিয়ে অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে। তোমরা সকলে একটু like comment করে জানিয়ে দিও তোমাদের কেমন লেগেছে।